সূর্যদেব রাশি পরিবর্তন করছে ষোলোই জুলাই দু হাজার চব্বিশ সকাল এগারোটা কুড়ি মিনিট, অবস্থান করবে কর্কট রাশিতে এবং এখানে পনেরোই আগস্ট দু হাজার চব্বিশ পর্যন্ত থাকবে। সূর্যদেবের এই পরিবর্তনে কন্যা রাশির উপর কী প্রভাব পড়বে আজকে এই বিষয়ে বিশেষ আলোচনা করব। যাদের জন্মকুষ্ঠিতে বর্তমানে সূর্যের দশা কিংবা সূর্যের অন্তর্দশা চলছে তাদের জন্য আজকের এই আলোচনা যথেষ্ট গুরুত্বপূর্ণ। আর এই আলোচনাটা আপনারা চন্দ্ররাশি অনুসারে দেখবেন। সূর্য হচ্ছে আমাদের আত্মার কারক, সূর্য হচ্ছে আমাদের পিতার কারক, সূর্য হচ্ছে আমাদের তেজ, সূর্য হচ্ছে ক্রোধ অহংকার, সূর্য হচ্ছে প্রশাসন, সূর্য হচ্ছে আমাদের ইগো। এই সূর্য যখন জন্মকুষ্ঠিতে ভালো জায়গায় অবস্থান করে তখন জাতক প্রশাসন লেভেলের উচ্চ পদস্থ পদ পায়। এছাড়া সরকারি সুযোগ সুবিধা জীবনে অনেক কিছুই লাভ করে। মেষ রাশিতে সূর্য উচ্চ হয়ে যায় আর তুলা রাশিতে সূর্য নিচ হয়ে যায়। সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার এবং সমস্ত নতুন দর্শকের কাছে আমার বিশেষ অনুরোধ, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন এবং নিজের কুষ্টি নিজে দেখাও শিখতে পারবেন। ভিডিওটি কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করেন, তাহলে বুঝতে পারবেন যে আমি কি বলতে চাচ্ছি। গ্রহের গোচর সম্পূর্ণভাবে নির্ভর করে জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। আমরা যে এর ফল প্রকাশ করছি এটা আমাদের একটা প্রচেষ্টা মাত্র, এটা সম্পূর্ণভাবে নির্ভর করবে জন্মকুষ্ঠির উপর। সূর্য যখন কর্কট রাশিতে প্রবেশ করে, সূর্য হচ্ছে অগ্নিতত্ত্ব রাশি আর কর্কট রাশি হচ্ছে জলতত্ত্ব রাশি। কর্কট রাশির অধিপতি হচ্ছে চন্দ্রদেব। চন্দ্রদেবকে আমরা মায়ের সংজ্ঞা দিই, আর চন্দ্র কিন্তু সূর্যের আলোয় আলোকিত হয়। তো চন্দ্রদেব জলতত্ত্ব রাশি, আর চন্দ্রের মধ্যে এরকম কোনো ক্ষমতা নাই যে সূর্যকে নিভিয়ে ফেলে, অর্থাৎ সূর্যকে ক্ষতি করে। তাই যখন সূর্য কর্কট রাশিতে প্রবেশ করে তো সব দিক থেকে ভালো থাকে, কিন্তু মায়ের শারীরিক অসুস্থতা বাড়িয়ে দেয়, ক্যালসিয়ামের অভাব করে দেয়, হাড়জনিত সমস্যা করে দেয়, নেত্রপীড়ার সমস্যা করে দেয়, চোখের সমস্যা, দাঁতের সমস্যাও করে। কন্যা রাশির ক্ষেত্রে সূর্যদেব হচ্ছে দ্বাদশপতি, এবার অবস্থান করছে একাদশ ঘরে, আর এই একাদশ ঘরটি হচ্ছে কর্কট রাশি। এই একাদশ ঘর লাভের ঘর, আর এই লাভের ঘরে গ্রহ যখনই অবস্থান করে কোনো না কোনো গ্রহ, তো তার কিন্তু ভালো ফলই দেয়। আর এই একাদশ ঘরে সূর্য অবস্থান করবে, তার সাথে কিন্তু বুধও রয়েছে, আবার শুক্রদেবও রয়েছে। বুধ হচ্ছে কন্যা রাশির অধিপতি। এই ঘরে বুধ অবস্থান করবে উনিশে জুলাই পর্যন্ত, তারপরে আবার রাশি পরিবর্তন করে চলে যাবে সিংহ রাশিতে। আর সিংহ রাশির অধিপতি সূর্যদেব শুক্রদেবের সাথে অবস্থান করবে, আর শুক্রদেব তিরিশে জুলাই পর্যন্ত এই রাশিতেই থাকছে, তারপরে আবার তিরিশে জুলাই রাশি পরিবর্তন করবে। কন্যা রাশির ক্ষেত্রে গ্রহদের যে অবস্থান বলতে গেলে যথেষ্ট ভালো রয়েছে। এই রাশির কারক গ্রহ শনিদেব ষষ্ঠ ঘরে অবস্থান করছে, নিজের রাশিতে বক্রী অবস্থায় রয়েছে এবং দেবগুরুর বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। দেবগুরু বৃহস্পতি কন্যা রাশির ক্ষেত্রে কেন্দ্রের দুটি ঘরের অধিপতি, চতুর্থ ঘর অর্থাৎ আমাদের সুখের ঘর, আমাদের মায়ের ঘর, এবং সপ্তম ঘর হচ্ছে আমাদের ব্যবসা বাণিজ্যের কেন্দ্রবিন্দু, দাম্পত্য জীবনের ঘর। এই ঘরের অধিপতি হয়ে ভাগ্যের ঘর যেটা বৃষ রাশি, এইখানে অবস্থান করছে। এবং কন্যা রাশির ক্ষেত্রে আবার শুক্রদেবও কারক, শুক্রদেব হচ্ছে ভাগ্যের ঘরের অধিপতি হয়ে শুক্রদেব লাভের ঘরে অবস্থান করছে।
আবার দেবগুরু বৃহস্পতির সাথে মঙ্গলদেব অবস্থান করছে। মঙ্গলদেব হচ্ছে কন্যা রাশিতে পরাক্রম ঘরের অধিপতি এবং অষ্টম ঘরের অধিপতি হয়ে ভাগ্যের ঘরে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির সাথে। আবার এই দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে রাশির উপরে, আর রাশির উপরে কেতু বসে রয়েছে চন্দ্রদেবের নক্ষত্র হস্তা নক্ষত্রে। আর দেবগুরু বৃহস্পতি কিন্তু এখন বর্তমানে রোহিণী নক্ষত্রেই রয়েছে। আর কেতুর উপর দৃষ্টি পড়ার দরুন কেতুটি শুভ হয়ে গেছে। কন্যা রাশির ক্ষেত্রে কেতু কিন্তু এখন যথেষ্ট ভালো। এই যে গ্রহদের অবস্থান, দ্বাদশপতি সূর্য লাভের ঘরে অবস্থান করছে বুধের সাথে উনিশে জুলাই পর্যন্ত। তারপরে এই কন্যা রাশির ক্ষেত্রে কারক গ্রহ শনিদেব নিজের ঘরে বক্রি অবস্থায় রয়েছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে এবং ভাগ্যের ঘরের অধিপতি শুক্রদেব লাভের ঘরে অবস্থান, আর সুখের ঘরের কারক দেবগুরু বৃহস্পতির ভাগ্যের ঘরে অবস্থান। এই যে একটা সুন্দর চক্র তৈরি হয়েছে কন্যা রাশির জন্য, তো যথেষ্ট ভালো এই সময়। এই সময় কিন্তু বিদেশজনিত কার্যকলাপগুলো যথেষ্ট বেড়ে যাবে এই সময়কালে। সূর্যদেব একাদশ ঘরে যথেষ্ট ভালো ফল দেয়। সরকারি কাজগুলো এই সময়কালে যথেষ্ট গতি পাবে। যারা সরকারকে মাল সাপ্লাই দিচ্ছেন, যাদের বিল আটকে গেছে বহুদিন ধরে পাচ্ছেন না, তাদের বিল পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এবং সরকারের পক্ষ থেকে বড় মালের অর্ডার পাওয়ারও সম্ভাবনা থাকছে। এবং সরকারি যারা কর্মচারী তাদের প্রমোশন যোগ রয়েছে এবং কর্মচারীদের বিদেশ যাত্রারও যোগ রয়েছে। এছাড়া কোর্ট কেস মুকদ্দমাতে জয়ী হওয়ার সম্ভাবনা থাকছে প্রবল এই সময়কালে। যদিও এই সূর্যের উপর রাহুর দৃষ্টি পড়ছে এবং শনিদেবের সাথে ষড়াষ্টক যোগ তৈরি হয়েছে, অর্থাৎ ছয় আটের সম্পর্ক তৈরি হয়েছে। আর শনিদেব বর্তমানে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বাভাদ্রপদে অবস্থান করছে। শনিদেবের সাথে ষড়াষ্টক যোগ আর রাহুর দৃষ্টি সূর্যের উপর পড়ছে, যে ক্ষতিটা হবে ক্ষতি হবে, তবে অতটা হবে না, কারণ শনি হচ্ছে কন্যা রাশির ক্ষেত্রে কারক গ্রহ। বর্তমানে শনিদেবের অবস্থান যথেষ্ট ভালো রয়েছে। এছাড়া শনি আর রাহু ছাড়াও অন্যান্য গ্রহদের অবস্থান যথেষ্ট ভাগ্য রয়েছে, মানে ভালো রয়েছে। তো যাই হোক, এই সময়কালে ভাগ্যে যথেষ্ট সঙ্গ পাবে এই কন্যা রাশি। কর্মক্ষেত্রে সংঘর্ষের পরিস্থিতি তৈরি হলেও ভাগ্য যথেষ্ট সঙ্গ দিবে এই কন্যা রাশির। সূর্যদেব এই কন্যা রাশিতে তার গোচর সম্পন্ন করবে তিনটি নক্ষত্রের উপর। পুনর্বসু নক্ষত্র, যার অধিপতি দেবগুরু বৃহস্পতি, সূর্যদেবের সাথে সম্পর্ক হচ্ছে মিত্রতা। তারপরে অবস্থান করবে পুষ্যা নক্ষত্রে, যেটা হচ্ছে শনিদেবের নক্ষত্র, সম্পর্ক হচ্ছে শত্রুতা। এরপরে অশ্লেষা নক্ষত্রে অবস্থান করবে, যেটা হচ্ছে যার অধিপতি বুধ। তাহলে রাশির অধিপতির নক্ষত্রে সূর্যদেব অবস্থান করবে। এই তিনটি নক্ষত্রের উপর দিয়ে গোচরটা সম্পন্ন করবে। ষোলো তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত সূর্যদেব অবস্থান করবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে পুনর্বসুতে এবং দেবগুরু বৃহস্পতি কন্যা রাশির ক্ষেত্রে সুখের ঘর এবং সপ্তম ঘরের অধিপতি, অর্থাৎ সপ্তম ঘরটা কিন্তু আমাদের ব্যবসা বাণিজ্যের কেন্দ্রবিন্দু, এই ঘরের অধিপতি হয়ে ভাগ্যের ঘরে অবস্থান করছে বৃষরাশি। তার বৃষরাশির অধিপতি এই শুক্রদেব, ভাগ্যের ঘরের অধিপতি এই শুক্রদেব সূর্যদেবের সাথে লাভের ঘরে অবস্থান করছে। তো এই সময়কালে যারা জমি জায়গার ব্যবসার সাথে জড়িত রয়েছেন তাদের যথেষ্ট লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা বহুদিন ধরে প্রপার্টি বিক্রি করতে পারছেন না তাদের বিক্রি হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা পাথরের ব্যবসা কিংবা টাইলসের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন কিংবা হার্ডওয়ার্সের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের যথেষ্ট এই সময় ব্যবসার মানে ভালো উন্নতি হবে। এবং যারা লাক্সারি গাড়ির ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, অলংকারের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, কসমেটিকের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের ব্যবসা ভালো চলবে। এই সময়কালে পিতার সাপোর্টও পাবে এবং পিতা যে কর্মে যুক্ত থাকবে সেই কর্মে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। সরকারি যদি কর্মচারী হয় তাহলে প্রমোশন এবং বেতন বৃদ্ধিরও যোগ রয়েছে এই সময়কালে। এরপর উনিশে জুলাই থেকে পয়লা আগস্ট পর্যন্ত সূর্যদেব অবস্থান করবে শনিদেবের নক্ষত্র পুষ্যাতে। আর শনিদেবের সাথে সূর্যদেবের কিন্তু ষড়াষ্টক যোগ তৈরি হয়েছে, যেটা ছয় আটের সম্পর্ক। তো এই সময়কালে শত্রুরা যথেষ্ট আপনার ক্ষতি করার চেষ্টা করবে, কিন্তু যেহেতু শনিদেব হচ্ছে কারক গ্রহ, তো শনিদেবই কিন্তু এটাকে দমন করবে। কারণ কারক গ্রহ তো শনিদেব কারক, সবার প্রথমে শনিদেবের কার্য আসবে, তারপরে কিন্তু ওই অন্যান্য গ্রহের, যেহেতু কারক গ্রহ তাকে তো এই ফলটা দিতে হবে। কারণ যে ষষ্ঠ ঘরে অবস্থান করছে রোগ রিপু ঋণের ঘরে, তো এই সময়কালে তাকেও তো সেই ঘরের ফল দিতে হবে। শত্রুরা মাথা চেড়ে দিয়ে উঠবে এই সময়, কিন্তু শত্রুরা কিছু করতে পারবে না। আর শনি বাদ দিয়ে অন্যান্য গ্রহের অবস্থান তো যথেষ্ট ভালো রয়েছে। আবার এই সময়কালে নিজের জীবনসাথীর উপর যথেষ্ট খেয়াল রাখবেন, তার শরীর স্বাস্থ্যে কিন্তু স্বাস্থ্যহানির যোগ রয়েছে, যেহেতু রাহু এই ঘরে অবস্থান করছে আর রাহুর দৃষ্টি সূর্যের উপরে পড়ছে। তো সংসারে কিন্তু একটা অশান্তি পরিবেশ তৈরি হলেও সেই অশান্তির পরিবেশ আবার যথেষ্ট সমাধানও হবে, কিন্তু রাহু যেহেতু পাপ গ্রহ তার কিছুটা না কিছুটা পাপ প্রভাব থাকবে। আর রাহুর দৃষ্টিটা পড়ছে কোথায়? রাশির উপরে, কন্যা রাশিকে। আর কন্যা রাশিকে কিন্তু রাহু নিজেরই রাশি ভাবে, অতএব যেহেতু পাপ গ্রহ তার প্রভাব তো থাকবে, যার জন্য সংসারে কিছুটা অশান্তি হলে তার কিন্তু মীমাংসা হবে এই সময়। মোট কথা এই উনিশে জুলাই থেকে পয়লা আগস্ট পর্যন্ত আপনার মানে এই রাশিকে একটু সাবধানে চলতে হবে। কর্মক্ষেত্রে যথেষ্ট লাভও আসবে, কিন্তু খরচের খরচের হারও কিন্তু বৃদ্ধি হবে, কারণ শনির দৃষ্টি আবার দ্বাদশ ঘরেও পড়ছে, খরচের হার কিন্তু যথারীতি থাকবে চালু। এরপরে আগস্টের দুই তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত সূর্যদেব অবস্থান করবে কন্যা রাশির অধিপতি বুধের নক্ষত্র অশ্লেষা নক্ষত্রে। এই নক্ষত্রটা কিন্তু যেরকম ভালো সেরকম কিন্তু খুব ডেঞ্জার নক্ষত্র। এই নক্ষত্র যদি একবার ভেবে নেয় যে এটা তার, তো তার কাছ থেকে ওই জিনিসটা কেড়ে নেওয়া সম্ভব না। এই নক্ষত্রের চিহ্ন হচ্ছে বেরি ধরা সাপ। একটা সাপ যখন বেরি ধরে পজিশন নিয়ে ফেলে তো তার কাছে কেউ কিন্তু যেতে সাহস পায় না, কারণ সে সমস্ত প্রতিরোধকে বাধা দেওয়ার যথাযথ চেষ্টা করে। অর্থাৎ এইখান থেকে একটা দৃঢ় ব্যক্তিত্বের প্রকাশ পাচ্ছে। আর এই নক্ষত্রের অধিপতি হচ্ছে বুধ, এই রাশির অধিপতি, তার নক্ষত্র এই অশ্লেষাতে সূর্যদেব এবার গোচর করছে। তাহলে এই সময়কালে অনেক কিছুই ভালো ঘটবে এই কন্যা রাশির ক্ষেত্রে। যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করছেন তাদের বিপুল অর্থ লাভের সম্ভাবনা রয়েছে। এই সময়কালে বড় পুঁজিও ইনভেস্ট হবে বড় মালের অর্ডারের জন্য। যারা বিদেশে কর্মরত তাদের কর্মে যথেষ্ট উন্নতি রয়েছে, কিংবা বিদেশে যাওয়ার চেষ্টা করছে যারা, তাদের উন্নতি রয়েছে। এবং যারা দেশের মাটিতেই বিদেশি কোনো কোম্পানির সাথে ব্যবসা করছেন বা বিদেশি কোম্পানিতেই কর্মরত, তাদের কর্মে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে এবং তার সাথে প্রমোশনের যোগ রয়েছে। এই সময়কালে উচ্চশিক্ষার্থীরা যারা শিক্ষা লাভের জন্য বিদেশে বিদেশ যাত্রা করবে তাদের যাত্রা সফল হবে। এবং যারা শল্য চিকিৎসক, সার্জেন, তাদের উচ্চশিক্ষা লাভের জন্য বিদেশ যাত্রা হবে। এছাড়া ট্রাভেলিং ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন বা ট্রাভেলিং এজেন্ট, তাদের কর্মে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে এই সময়। যারা সরকারি কর্মচারী তাদের এই সময় কর্মসূত্রে বিদেশে যাওয়ার যোগ রয়েছে, প্রমোশন যোগ রয়েছে। যারা ব্যবসায়ী তাদের কর্মে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। যারা বিশেষ করে বাইরে থেকে মাল নিয়ে এসে দেশের মাটিতে ব্যবসা করছে তাদের কাছে যথেষ্ট আয় উন্নতির যোগ এই সময় রয়েছে। সূর্যদেবের এই গোচর যথেষ্ট ভালো হবে, কারণ সূর্য হচ্ছে গ্রহদের রাজা, তার মধ্যে একটা সম্মানের খিদা থাকে। তো ও যে জায়গায় বসবে, মানে এরকম হয় যে তাকে যেন সবাই দেখতে পায়, এরকম একটা ব্যক্তিত্ব। তো এই অশ্লেষা নক্ষত্রটা কিন্তু এরকমই একটা দৃঢ় ব্যক্তিত্ব বোঝাচ্ছে। রাজা যখন এই নক্ষত্রে প্রবেশ প্রবেশ করে তখন তার কি দৃঢ় ব্যক্তিত্বেরই কিন্তু প্রকাশটা পাচ্ছে। এই অশ্লেষা নক্ষত্রে যখন সূর্যদেব অবস্থান করবে তখন কিন্তু এগুলো জিনিসগুলো ঘটবে। এই সময় কন্যা রাশির জাতক জাতিকারা কোন উপাচার করবে? কন্যা রাশির জাতক জাতিকারা এই সময় শুধু হনুমান চল্লিশা পাঠ করবেন, আর কিচ্ছু করতে হবে না। তবে হনুমান চল্লিশা পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন এবং তার সাথে সূর্যদেবকে প্রত্যেকদিন অর্ঘ্য দিবেন। কোনো কাজ করতে গেলে পিতার আশীর্বাদ নিয়ে তবেই বেরোবেন, দেখবেন আপনার কাজ অটোমেটিক হবে। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এতটুকুই। যদি আমার এই পরামর্শ সত্যিই কার্যকরী মনে হয় তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ধন্যবাদ।